শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে কিন্তু নয়টা। মেয়েকে বই পড়ে হোমওয়ার্ক করিয়ে উঠলাম, তো তার জন্য রান্না বান্না কিছুই করিনি। রান্না বান্না করব, কারণ ওকে অনেক দিন থেকে ওর পড়া হচ্ছে না দেখে আগে ওকে নিয়ে পড়তেই বসিয়েছি, তারপরে সব কাজ করব। তো ছোটোদেরকে জানাই ভালো ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিও আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো আমি কি কি করছি। এই যে মেয়েকে কিন্তু পড়ে টরে এই যে বিছনা, যেহেতু সানডে ভিডিও ছিল তো তার জন্য হলো সব বিছনার চাদর টাদর উঠিয়েছি। এই যে এখন কিন্তু ভাত বসিয়ে দিচ্ছি। আর এত এত পরিমাণে গরম ছিল যে এরপরে আর আমি কোনো রোববার দিন কোনো ভিডিও করিনি। তো ভিডিও করিনি কারণ এতটাই গরম ছিল। অবশ্য বিকালে আবার বৃষ্টি হয়েছিল, তারপরে আবার ভিডিও করব, মোবাইলটা আর অনই করিনি। ওই ইউটিউবে শর্ট ভিডিও দেখেছি, আর কি করব, এটাই হলো জিন্দেগি আর হলো জীবন। আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা কিন্তু সোমবারের বিকেলের ভিডিও। আমার মেয়ে এই যে টিউশন থেকে আস আসলো, আমার বরমশাই এনে দিল। এই যে তো এটা ড্রাগন ফল পঞ্চাশ টাকা নিয়েছে। অনেক দিন থেকে বাহানা করছে যে আমি ড্রাগন ফল খাবো, ড্রাগন ফল খাবো। তো তার বাবা তাকে ড্রাগন ফল এনে দিয়েছে। এইটুকুনো ড্রাগন ফলের দাম পঞ্চাশ টাকা নিয়েছে, জানো। আমার মেয়ে খেতে চাইছিল দেখে তার জন্য কিন্তু কিনেছে, আমি ওকেই দিয়েছি। আমি এক পিস খালি খেয়েছি, আমাকে ভালো লাগে না অত ড্রাগন ফল। তো এটা কিন্তু পিঙ্ক ছিল, এটা খুবই ভালো, মানে পিঙ্কটা খেতে ভালোই লাগে। আর একটা হোয়াইট হয়, হোয়াইটটা খেতে অতটা ভালো লাগে না, তো পিঙ্কটা খেতে ভালোই লাগে। যে আমার মেয়ে কিন্তু ক্যামেরার সামনে কি কি করবে এখন দেখতেই পাবে। তো আমি তার জন্য ক্যামেরাটা অন করিনি আর ক্যামেরাটা হলো ওই বন্ধও করিনি। এই যে আমার মেয়ে কিন্তু এখন, এটাই তো আমার একটা জান, এটাই তো আমার একটা সোনা না, তাই ও যা খেতে চায় ওকে আমি তাই খাওয়াই, পয়সা থাক আর না থাক। তো আমরা না খেয়ে আমার মেয়েকেই খাওয়াই, কারণ ও হলো তাড়াতাড়ি দুধ খাওয়া ছেড়ে দিয়েছে, আর হরলিক্স টরলিক্স কিছুই খায় না জানো। একটু পুষ্টির জন্য, তার জন্য তাকে সব ধরনের ও যা যা খেতে চায় আমি তাই তাই খাওয়াই। তবে প্রতিদিন খাওয়ানো হয় না সেরকমভাবে, ওই হঠাৎ হঠাৎ খাওয়ানো হয়।
কেমন লাগে ড্রাগন ফল খাইতে?
মিষ্টি।
মিষ্টি। চুল কেন কেটেছো?
তারপর হয়েছে না, খুশি হয়েছে।
খুশকি হয়েছে না গরম লাগে মাথার মধ্যে ঘামাচি হয়েছে?
খাওয়াতে হয়েছে।
জিপটা দেখি একটু। উম টাং হ্যান্ড ফিঙ্গার ফিঙ্গার ওই ফিঙ্গারগুলা।
তো দেখতেই পাবে এই যে এখন কিন্তু শয়তানি করছে, গরম লাগছে তো তাই জল ছিল বালতির মধ্যে, জল নিয়ে শয়তানি করছে। তো ওকে টাকলু করে দিয়েছিলাম বৃহস্পতিবারে। এই যে ওরা কিন্তু শর্ট রিল বানাচ্ছে, তার জন্য হলো ভিডিও করছে। এটা কিন্তু আমাদের গাছের কলা, তো আমরা কলা বিক্রি করি না, কলা পাকলে আমরা বাড়ির সবাই খাই। তো আমার দিদা শাশুড়ির দোকান আছে, ওখানে দোকানেও দিয়ে
তো বন্ধুরা দেখতেই পেলে আমার আর আমার মেয়ে, আমার বরের আর আমার মেয়ের ভিডিও শর্ট রিল বানাচ্ছে ফেসবুকের জন্য। কৃষ্টি রয় ফেসবুকের অ্যাকাউন্ট, আমার মেয়ে, মানে ওটাতে ফানি ফানি সব ভিডিও আসে, তো ওটাতে ফলো করতে পারো তোমরা সবাই। তো আজকের মতন টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ও সন্ধ্যার সময় কিন্তু বৃষ্টি পড়েছিল, সারাদিন গরম ছিল, সন্ধ্যার সময় বৃষ্টি। আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান করে এই যে নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি। টাটা।